দীর্ঘদিন ধরে বেহাল গ্রামের প্রায় আড়াই কিলোমিটার রাস্তা, তারই প্রতিবাদে পঞ্চায়েতের গেটে ঝোলানো হলো তালা। এভাবেই তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে প্রতিবাদে নামলেন গ্রামবাসীদের একাংশ। দীর্ঘদিন ধরে আরামবাগের মাধবপুর পঞ্চায়েতের উত্তর ক্ষেত্র পাড়ার প্রায় আড়াই কিলোমিটার রাস্তা বেহাল। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে জানিয়ে হয়নি কোনো ব্যবস্থা, সেই কারণে এবার পঞ্চায়েতের তালা ঝুলিয়ে দিলেন। এই ঘটনায় পঞ্চায়েতের প্রধান সহ জনপ্রতিনিধিরা পঞ্চায়েতে উপস্থিত না থাকলেও পঞ্চায়েতের ভিতরে আটকে পড়েন পঞ্চায়েতের কর্মীরা। সোমবার দুপুর থেকে প্রায় তিন ঘন্টা বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিক্ষোভকারীরা ওই পঞ্চায়েত অফিসের মূল দরজায় তালা বন্ধ করে দেন, পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। প্রায় এক ঘন্টা বিক্ষোভ চলার পরে পঞ্চায়েতের প্রধান শেখ খাদেমুল ওহাব এলে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন মহিলা সহ এলাকার মানুষজন। এই নিয়ে মাধবপুর পঞ্চায়েতে দুবার প্রধান নির্বাচিত হয়েছেন শেখ খাদেমুল ওহাব, কিন্তু কোনোদিনই প্রধান সহ জনপ্রতিনিধিরা এলাকায় আসেন না। তারা নাকি বিরোধী দল করে বলেই তাদের রাস্তা হয়নি, এমনটাই দাবি করেন স্থানীয়রা।
তো বহু কিছু। আমাদের মাধবপুর উত্তর ক্ষেত্রীপাড়ায় প্রায় একশোটি পরিবার আমরা আছি। পানীয় জলের সমস্যা, ইলেকট্রিকের সমস্যা, সেগুলোকে আমাদেরকে নিজের থেকে সব আন্দোলন করে বের করতে হয়। এটা গ্রাম পঞ্চায়েত আমাদেরকে কোনো অনুদান হিসাবে কোনো প্রকল্প তৈরি করে আমাদেরকে দেয় না। আমরা সজলধারার জন্য আন্দোলন করেছিলাম, এর আগে সজলধারা আমাদেরকে দশ বারো দিন পর সজলধারা দেওয়া হয়েছে। এবং রাস্তাঘাটের জন্য আমরা দশ বারো বছর এইভাবে বেহাল দশ দশায় রাস্তাঘাট, স্কুল ছাত্রছাত্রীদের অসুবিধা, অ্যাম্বুলেন্স তো ঢোকেই না, এবং চাষবাসের সব কিছু অনেক কিছু অসুবিধা। তো পানীয় জলের অসুবিধা, রাস্তাঘাট, ইলেকট্রিক সব কিছুর অসুবিধা যদি আমাদের আন্দোলন করতে হয়, আমরা যখনই পঞ্চায়েতে অ্যাপ্লিকেশান জানাই পাঁচবার ছবার, সেই অ্যাপ্লিকেশান ডাস্টবিনে চলে যায়। এবং আমাদেরকে কোনো দিক থেকে আমাদের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং যিনি সভাপতি আছেন পঞ্চায়েত সভাপতি, উনি আমাদেরকে কোনো দিক থেকে সুরাহা বা আমাদেরকে হেল্প করেন না। তো সে কারণে আমরা আজ বাধ্য হয়েছিলাম পঞ্চায়েতে তালার চাবি দেওয়ার।
যেতে হয়। আর এই রাস্তাটা দীর্ঘদিন বামফ্রন্টের আমলে বাগানো হয়েছিল, তারপর থেকে এই রাস্তায় শাসক দল আসার পর থেকে এই রাস্তা থেকে একটা ইট ইটের রাবিশ পর্যন্ত রাস্তায় পড়ে না। রাস্তায় এক হাঁটু করে গর্ত, আমাদেরকে বাইকটা রেখে আসতে হয় মাধবপুর পঞ্চায়েতের কাছে, সেখানে বাইক রেখে এখানে এখানে বাড়িতে আসতে হয়, দীর্ঘ দু কিলোমিটার মতো রাস্তা। চতুর্থ জায়গায় রাস্তা হচ্ছে, আমাদের এই ভেতর উত্তর ক্ষেত্রীপাড়া রাস্তাটা হচ্ছে না। একটা যদি পেশেন্ট রাতারাতি ইমার্জেন্সি কোনো প্রবলেমে পড়ে, তাকে এখান থেকে গাড়ি তো আসবেই না, তাকে কোলে করে নিয়ে তবে তার তার যদি কোনো রকম ক্ষতি হয় তার দায়টা কে নেবে? সরকার নেবে না পঞ্চায়েত নেবে?
গিয়েছিলেন
আমরা পঞ্চায়েতের আগে বলেছি, বলেছিল যে হ্যাঁ হবে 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 করে আজকে এত বছর শাসক দল এসেছে, হয়নি। আমরা তারপর পঞ্চায়েতে গেছি, আর সমস্ত জায়গায় মানুষের সব কিছু হচ্ছে, শুধু উত্তর ক্ষেত্রীপাড়াটা সমস্ত সুবিধার দিক থেকে উত্তর ক্ষেত্রীপাড়া বাদ।
কেন এরকম হচ্ছে কেন?
পানীয় জল থেকে একটা পানীয় জল আসতে হবে, সে তার জন্য একটা ছোটো সজলধারা ট্যাপ বসবে, পঞ্চাশটি পরিবার পানীয় জল খাবে, তার জন্য সেটার জন্য পঞ্চায়েতে আন্দোলন করে আমাদেরকে আনতে হচ্ছে। কেন সরকার জানে না যে এতগুলো ভোটার আছে এখানে, তাদেরকে সুবিধা দিতে হবে?
কেন এরকম হচ্ছে কেন?
সেটা এবার স্যারেরা জানে যে আমরা হয়তো খারাপ, আমরা তো মানুষ নয়, এই রাস্তা দিয়ে মানুষ যায় না গরু ছাগল যায় সেটা আমরা জানি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানটা উন্নতি হোক।
ওনাদের ধারণা, ওনাদের বক্তব্য, আমরা নাকি এখানে গোটা পাড়াটা বিজেপি।
প্রায় বেশ কয়েক ঘন্টা বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। স্থানীয়দের সাথে কথা বলে পঞ্চায়েতের তালা খোলেন, দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেন। এই ঘটনায় পঞ্চায়েতের প্রধানের দাবি, পঞ্চায়েতের কোনো ফান্ড নেই, তাই রাস্তা সংস্কার করা হয়নি। রাস্তার বেহাল দশার কথা স্বীকার করে নেন তিনি।
সবাই জানে আমার তো বিভিন্ন কাজ থাকে। এবারে সেই ক্ষোভেতেই হয়তো ছেলেটা তালা মেরেছে। ওদিকে আমি বলেছিলাম যে আজকে কিছু করতে হবে না, কালকে তোমরা এসো, আমি কালকে আসছি। সে মতো অবস্থায় ওরা হয়তো কোনো কারণে হয়তো ক্ষোভেই হোক যাই হোক, রাস্তা খারাপ এটা অস্বীকার করার জায়গা নেই। আমি তো বলবো না যে রাস্তা ভালো আছে, এইরকম পঞ্চায়েতে বিভিন্ন রাস্তা আছে, বড় বড় রাস্তাগুলো যেগুলো আমাদের পঞ্চায়েতে খুব সংকীর্ণ ফান্ড, আগের মতো এনার্জি এনার্জির কাজ তো বন্ধ হয়ে গেছে। তখন এনার্জি থেকে কোটি কোটি টাকার কাজ হতো, আপনারা সবই জানেন। এনার্জি দীর্ঘদিন বন্ধ, তো সেই বন্ধ হওয়ার ফলে মানে পঞ্চায়েতের সংকীর্ণ টাকা, যেটুকু টাকা হয়তো ষাট পঁয়ষট্টি লাখ টাকার বেশি আমরা কাজ করতে পারি না। তার বাইরেও প্ল্যান হয়তো দেওয়া থাকে অনেক, এক কোটি কুড়ির মতো প্ল্যান দেওয়া থাকে, কিন্তু তার সেই কাজ করা যায় না। কিন্তু ফান্ড অলরেডি আসে ওই সত্তর চুয়াত্তর এরকম একটা আসে, সেই ফান্ডের মধ্যে থেকেই আমাদের কাজটা সারতে হয়। এবারে আমাদের বিশাল এলাকা মাধবপুর পঞ্চায়েত কিন্তু খুব বড়, আমাদের সাব ডিভিশন আরামবাগ বিডিওতে পনেরোটা পঞ্চায়েতের মধ্যে আমাদের পঞ্চায়েত হচ্ছে তিন নম্বরে। আপনারা জানেন রাস্তাঘাট তো এমনি আছে, বাকি আছে, নেই অস্বীকার করার জায়গা নেই, কিন্তু পঞ্চায়েতের যে সীমিত পয়সা থেকে যেটুকু করা আমরা যথেষ্ট করছি, যথেষ্ট এলাকায় কাজ করা হচ্ছে। এবারে এই এই রাস্তাগুলো আমরা কিন্তু পথশ্রীতে দিয়ে রেখেছি, আগামী হয়তো পথশ্রী যদি চালুটা করে আগামী দিনে হয়তো খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, এই আশাটুকু রাখতে পারি, তবে কাজ হয়ে যাবে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।